তো hello everyone, welcome back to my YouTube channel Sanjay Karmakar Vlogs. তো গাইজ, অনেক দিন থেকে আর কি ফেরি টেরি করা হয় না, অনেক দিন থেকে তো করতে না করতে আর কি টাকাও নাইগা। তো ফেরি টেরি না করা হলে আর কি মালটাল বিক্রি করতে না গেলে আর কি টাকা টুকাও নাইগা হাতের পকেটে, পকেটে একদম হাত ফাঁকা হয়ে গেছে গা, মানে টাকা টোকা একদমই নাইগা ফিলিংসের মধ্যে দিয়ে। তো যাই হোক, এখন একটু দুপুরবেলার দিক, সকাল 12টা 9 বাজে আর কি, ঠিক আছে। তো এই যে হোন্ডা সিটি সাইকেলটা দেখতেই পারতেছো, তো হোন্ডা সিটি সাইকেলের কেরিয়ারটা যে, তো কেরিয়ারের মধ্যে একটা ব্যাগ আছে, তো এই ব্যাগের মধ্যে আর কি পাইপের যে হুকগুলা, তো কালকে বানানি হয়েছে। এই যে পাইপের হুক, এই জায়গায় 1.5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি পাইপের হুকগুলো আছে, তো এগুলা বানানি হয়েছে কালকে। তো এখন একটু বিক্রি করতে যাই, দেখি বিক্রি হয় কি না, ঠিক আছে। তো বাড়িতেই আছি, বাড়ির থেকে বাইর হবো। तुम साथ हो जब अपने दुनिया बदलते हैं, हम मौत को जीने की अंदाज देते हैं। তো গানের ফিলিংসে যাইতেছি, ঠিক আছে। তো গাইজ, বাড়ির সামনের যে রাস্তাগুলা, তো বাড়ির সামনের রাস্তাগুলো আর কি ফিলিংসের মধ্যে দিয়ে আর কি চওড়া হয়ে গেছে আর পাকা পুকা হয়ে গেছে না পুরা পিচের রাস্তাগুলা। তো বাড়ির থেকে বাইরে হই যখন সাইকেল নিয়ে, পুরা সাইকেলের অটোমেটিক স্পিড আর কি বাইরেই জায়গা আর কি, তো পুরা স্পিড বাইরে গেছে আর কি ফিলিংসের মধ্যে দিয়া। সো ফাইনালি আজকে তো অনেক দিন থেকে আর কি রোদ্দু দেয় না, রোদ্দু দেয় না, তো গার ফাটা রোদ্দু দিয়ে দিছে। এই শীতের দিনে এমন বালের গার ফাটা একটা রোদ্দু দিছে, শালার পুরা ঘাইমা ঘুইমা যাইতেছি। তো যাই হোক, এই ঘাইমা ঘুইমা যাওয়ার একটা ফিলিংসই আলাদা ধরনের, ঠিক আছে। আর সাইকেল চালানিটা, হোন্ডা সিটি সাইকেল চালানিটাও ফিলিংসই একটা আলাদা ধরনের। তো যাই আর কি এই গার ফাটা রোদ্দের মধ্যেই। তো বাড়ির থেকে তো বাইর হইলাম, তো বাড়ির থেকে বাইর হওয়ার পর তারপরে এই যেরকম একটা রোড পাইলাম, তো রোডটা দেখতেই পারতেছো। তো ডান দিকে যেতে লাগবে, তো ডান দিকে যাই। গোয়া মারা দিছে বাল, অন্যদিন এই রাস্তায় বাল ভিড়ই থাকে না, আজকে বাল এত ভিড় এই রাস্তায়, টোটো গাড়ির এত ভিড়, হায় রে। आज की रात मजा हुस्न की आंखों को दीजिए। তো ফেরি টেরি করতে যাব, গানের ফিলিংস না থাকলে মনের মধ্যে ইসে ফেরি করা জাগবে, তো যার জন্য আর কি গানের ফিলিংসেই যাই। তো ফাইনালি আমি সাইকেল যে, তো সাইকেল চালাইতে চালাইতে আমি এসে পড়ছি রেলগুন্টির এই জায়গায়। তো রেলগুন্টিটা হলো সোজা, আর আমি যেহেতু স্টেশন চৌপতির দিকে যাব, আমাকে ডান সাইডে ঘুরতে হবে। তো ডান সাইডে ঘোরার পর এই যে ডান সাইডে ঘুরলাম, আর বাঁ সাইডে যে পেট্রোল পাম্প ভারত পেট্রোলিয়াম, তো পেট্রোল পাম্পটা তোমরা দেখতেই পারলা। তো চলো এই যে রাস্তার সোজাসুজি যাওয়া যাক এখন। আর ওই দিক দিয়ে আসলো গাড়ি, বুলেরো মালটানা গাড়ি ইটের। আর বাঁ সাইডে হলো রেল লাইন, এই যে বাঁ সাইডে রেল লাইন, এদিক দিয়ে সোজা স্টেশন চৌপতি। ये शाम मस्तानी मदहोश किए जा, मुझे डोर कोई खींचे तेरी ओर ही जाए। ये शाम मस्तानी मदहोश किए जा, मुझे डोर कोई खींचे तेरी ओर ही जाए। তো আইসা বললাম স্টেশন চৌপতি যে, তো স্টেশন চৌপতির এই জায়গায় এসে বললাম।
স্টেশন চৌপথীতে আসার পর এই জায়গায় একটা দোকানে আর কি পাইপের যে হুকগুলা, তো পাইপের হুকগুলা ব্যাগ সুদ্ধই আর কি সেই দোকানে দিয়ে দিলাম। তো সেই দোকানে আর কি সে রাইখে দিল পাইপের হুকগুলা। তো তারপর এই দোকানটা দেখতেই পারতেছো, এই দোকানের পিছন দিকটা। তো যাই হোক, তারপরে এই যে ব্যাগটা খালি করে আমাকে দিয়ে দিল, সেই দোকানে পাইপের হুকগুলো দেওয়াও হয়ে গেল গা। তো ব্যাগটা তারপরে এই যে সাইকেলের কেরিয়ারের মধ্যে বাইন্দা নিলাম, আর সাইকেলটা এই জায়গায় রাখছিলাম।
তো ফাইনালি পাইপের যে হুকগুলো আর কি, তো পাইপের হুকগুলা বিক্রি করা হয়ে গেল গা, ঠিক আছে।
হায় রে এত জাম, হায় রে এত টোটো আর অটোর জাম আর গাড়ির জাম, প্রচণ্ড পরিমাণে ভিড় রাস্তার মধ্যে দেখতেই পারতেছো।
এতক্ষণে একটু শান্তি পাইলাম আর কি, ফাঁকা রাস্তায় ঢুইকা। এতক্ষণ আর কানের মধ্যে পুরা মিসমিস আর বাল কি কাইমাই কাইমাই, আর টাউনের রাস্তা না, নানান ধরনের গাড়ি ঘোড়ার খালি আওয়াজ না, কান পুরা তক্তা লাগে জায়গা। তো সাইকেল সুইকেল নিয়ে টাউনের দিকে গেলে কি হয়, এত গাড়ির গুড়ির আওয়াজ না, কান পুরা বাল তক্তা লেগে জায়গা, মানে আর কি কই আর কি, ফিলিংসের মধ্যে দিয়ে কান কুন পুরা তক্তা লেগে যায়। তো এখন বাড়ির দিকেই চলে যেতেছি আর কি, ঠিক আছে, মাঝ রাস্তায় আসি। তো বাড়ি যাওয়ার সময় আর কি গলির রাস্তা, একদম গলি গলি অলি গলির রাস্তা দিয়ে যাইতে লাগবে। তো সেই গলির রাস্তাগুলো তোমাদের একটু দেখাইতেছি, খুব সুন্দর টার্নিংয়ের রাস্তা আর কি। টাউনের পাশ দিয়ে যেরকম খুব সুন্দর গলি থাকে না, একটা ফিলিংসই আলাদা এই গলি দিয়ে যাওয়ার আর কি। তো এই গলি দিয়ে এখন বাইরে হইতেছি, আর নিচে ড্রেন আছে, ড্রেনের উপর দিয়ে আর কি রাস্তাটা আর কি, সেই রাস্তাটা। তো গলির থেকে বাইরে হইলাম, তো বাইরে হওয়ার পর তারপরে এই যে গোরস্থান মোড় এটা, আর এই যে ঐক্যবিতান ক্লাব ওই পাশে ডান সাইডে। তো এই যে আমাকে ডান সাইড দিক দিয়ে একদম বালাপাড়ার দিকে যেতে লাগবে, এই যে ডান সাইডে সোজা দিয়া। তো আমি চলে যাই এই ডান সাইডে সোজা রাস্তা দিয়ে বালাপাড়ার দিকে। তো ফাইনালি ঢুকে গেলাম বিনপট্টির এই জায়গায়। আর বিনপট্টিতে এই যে বিনপট্টি প্রাইমারি স্কুল, তো স্কুলের পিছন দিক দিয়ে যাইতেছি আর কি, স্কুলের পিছন দিকে যে রাস্তাটা আর কি, তো সেই রাস্তা দিয়ে যাইতেছি। তো আমাকে এখন ডান সাইডের দিকে ঘুরতে লাগবে, তো ডান সাইডের দিকে ঘুরতে লাগবে, যেহেতু আমাদের বাড়ি ডান সাইডে যাওয়ার রাস্তা। তো চলো ডান সাইডের দিকে ঘুরে গেলাম সাইকেল নিয়ে, এই যে সাইকেল নিয়ে হোন্ডা সিটি, এই সাইকেলের হাত ছেড়ে দিছি। ও সাইকেলটা ভালোই চলতেছে আর কি, হাত ছাড়ার পরে এই যে দেখতেই পারতেছো হ্যান্ডেল ছেড়ে দিছি, আর এক হাতে ক্যামেরা ধরে আছি। তো দেখি কত দূর যাওয়া যায় এরকম করে আর কি। খুঁজেছি তোকে রাখবো রাতে, জ্বলেনি আলো স্বপ্নে। ওই যে ক্যান্সার সেন্টার হসপিটাল ওইটা, আর ওই যে ওয়ালটা দেখতে পারতেছো তোমরা। তো দেখাই দিলাম তোমরা, আর হাত ছেড়েই সাইকেল চালাইতেছি এই যে। তো আসলাম, তো আসার পর তারপরে এখন ডান সাইডের দিয়ে ঘুরে যাবো। এই যে ডান সাইডে আমাদের বাড়ি, তো ডান সাইডে এখন ঘুরে গেলাম। তো এই দিক দিয়ে কিছু দূর আগাইতে লাগবে, তো চলো আগাই। আর এটা হলো ক্যান্সার সেন্টার যে, তো ক্যান্সার সেন্টার পিছন দিকের যে রাস্তাটা আর কি, আমাদের বাড়ির পিছন দিক দিয়ে যা গেলে এই দিক দিয়েই পড়বে আর কি। তো এটা ক্যান্সার সেন্টার দেওয়াল, ক্যান্সার সেন্টার দেওয়ালের পিছন দিকে রাস্তাটা দিয়ে যেতে লাগবে আমাদের বাড়ির দিকে। আর এই জায়গায় আর কি পাম্পের কাজ চলতেছে আর কি, জলের পাম্প বসাবে, তো ভিতরে পাম্পের কাজ চলতেছে, ওই যে দেখতেই পারতেছো। তো দেরি লাগবে আর কি পাম্প বসাইতে আর কি।
তো চলো, প্রথম একটা টার্নিং পড়ে, তারপর আরেকটা টার্নিং। এই যে গরু আবার এই জায়গায় দাঁড়ায় আছে। তো যাই হোক, ওই যে আরেক সুন্দরী, ওই যে কুকুর, তো কুকুর দেখতে পারলাম। এবারে যে বাঁ সাইড আরেকটা কুকুর বসেছিল। তো তারপরে আবার এই দিক দিয়ে সোজা যেতে লাগবে, একদম সোজা। তো সোজা চলে যাই। ওই যে দীপঙ্করদার ঘর সাদা কালারের, এদিক দিয়েও মেন রাস্তায় উঠতে পারবা, এই যে ঢালাই রাস্তা দিয়া। তো সোজা আসার পর তারপরে এই যে ডান সাইডে এখন ঘুরে গেলাম, এই যে ডান সাইড, তারপরে এই যে বাঁ সাইড, এই যে বাঁ সাইডে ঘুরে গেলাম। তো তারপরে এই যে আমাদের বাড়ি, একটু আগাইতে লাগবে। তো এই যে এসে পড়লাম আমাদের বাড়ির এই জায়গায়। এই যে বাবা কাজ করতেছে। সো ফাইনালি আমি বাড়িতে এসে পড়ছি আর বাড়ির গেটের সামনেই আছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, সঞ্জয় কর্মকার ব্লগ যে ইউটিউব চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হচ্ছে, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? তো টাটা বাই বাই, আবার নেক্সটে দেখা হবে।